আপনার কি মনে হচ্ছে যে থটস অফ বিল্লাল হঠাৎ করে ধান খেতে আসছে, সার টার দিতেছে, সে অনেক পরিশ্রমী, এটা বোঝানোর জন্য? কিছুদিন আগেও দেখলেন যে ছেলেটা ফাইভ স্টার হোটেলে ভিডিও টিডিও বানাচ্ছে, অনেক মোটিভেশন দিচ্ছে। এত সফলতার গল্প শুনিয়ে এখন সে ধান খেতে এই সার দেওয়ার জন্য কেন আসছে? সত্যি কথা বলতে যারা গ্রামীণ পর্যায়ে আছেন তারা ভালো জানেন, দিন দিন এমন একটা পর্যায়ে চলে যাচ্ছে যারা কৃষিকাজ করে তো কাজের লোকের অনেক ঘাটতি। আমি আজকেও যথেষ্ট ব্যস্ত ছিলাম, ভিডিও বানাতে গিয়েছিলাম, যাওয়ার সময় টাকাও দিয়ে গেছি যে কেউ একজনকে দিয়ে এই জায়গাটা যেন সার দেওয়া হয়, ঠিকঠাক হয়ে যায়। বাট আসার পরেও আসলে টাকা আছে কিন্তু লোক নাই কাজ করার, মানে নিজের কাজটা নিজেই করে খেতে হচ্ছে। তো একই সাথে আমার এটা ভালো লাগতেছে, কারণ আমি এখন চাকরি ছেড়ে দিছি। সো আমার কন্টেন্ট ক্রিয়েশন থেকেও যথেষ্ট আর্নিং করি, আমার মনে হয় খেতে না আসলেও চলতো, কিন্তু এই রোদটা গায়ে লাগলে এবং এই ধান ক্ষেত থেকে যে আমি ধান পাবো, এখানে যে আমি একটা লাভজনক বা একটা সফল কৃষক হওয়ার চেষ্টা করতেছি এবং আমাদের মতো ছেলেপেলেরা এই ধরনের কাজ করবে, এটা আমি মনে আমার নিজেই আমার নিজের ইন্সপায়ার যোগাইতেছে। কারণ আমার আব্বা যখন ছিল এই ধান ক্ষেতগুলোতে কাজ করতো, হ্যাঁ আসতাম কিন্তু ফুল টাইম কাজ করতাম না, বা যে সিরিয়াসনেস ছিল না, মানে কখন চলে যাব, কাজ কখন শেষ হবে, আব্বা ছাড়তেছে না কেন। তো আমার আব্বু মারা গেছে অনেক আগেই, প্রায় এক বছর হয়ে গেছে। এখন আমাদের যে জমি ছিল আমরা দুই ভাবে ভাগ করে নিছি। এই পাশে যে জমিগুলো, এগুলোতে আমি এখন ধান লাগাইতেছি। আমার আম্মা আসলে সবচেয়ে বড় গৃহস্থ আমার, সব ধরনের কাজে আম্মাই হেল্প করে। তো আমার রিকোয়েস্টে আজকে আসা। আশা করি যে এই ধান ক্ষেত আমাকে অনেক দেখবেন, খুবই দেখা হবে এই এই বন। এটা হচ্ছে জানকিপুর বিল, আমাদের আরেকটা বিল আছে গজাইরা বিল। তো এই কাজগুলা আমি দেখাবো শো অফের জন্য না, এই কাজগুলা আমার কাছে মনে হয় যে আমাদের মতো তরুণ যারা আছেন, দেশে লাখ লাখ বেকার থাকতে ওই যে ধান খেতে যে কাজ করার লোক পাচ্ছি না, তো মানে এই জায়গায় যে কাজ করার জায়গা আছে, অথচ আমার এই কাজটাকে অনেকে ছোট দেখতে পারে, অনেকে ভাবতে পারে যে এই কি একটা অবস্থা। অথচ আমি যখন ওই যে ফাইভ স্টার হোটেলে চা বিক্রি করতাম, টেবিল পরিষ্কার করতাম, ওইটা অনেকের কাছে সম্মানের ছিল। আরে তুমি এত ভালো চাকরি ছাইড়া দিলা, এখন এগুলো করতেছি, এগুলো মানুষের ভালো লাগতে পারে, নাও লাগতে পারে। তো কথা এটাই, আসলে গায়ে রোদ পড়বে, বৃষ্টিতে ভিজবো, এই অর্থ উপার্জন করতে গিয়ে কষ্ট হবে, এবং এই কষ্টের মধ্যে যে অর্থটা, এই অর্থটা আসলেই প্রাপ্তির, সম্মানের। এবং এই ভিডিও থেকে যে লাখ লাখ টাকাও আসবে, আসলে ততটা আঁচ কাটবে না যে আসলে আমার পরিশ্রম কত দূর ছিল। কি আর বলবো, অনেক কথাই বলার বাকি, হয়তো আস্তে আস্তে বলবো যদি আপনারা শুনতে চান। আপনারা কি শুনবেন?